হাই, কি অবস্থা? তোমাদের সাথে একটা রিভিউ শেয়ার করতে আসলাম। জাস্ট এই সাবানটা ইউজ করে আমি এত বেশি ফ্যান হয়ে গেছি যে তোমাদের সাথে রিভিউ শেয়ার না করা পর্যন্ত আমার ভালো লাগছিল না। এটা হচ্ছে কোজিক সোপ, যেটা অনলাইনে অনেক ভাইরাল, সবাই বলে এটা এত ভালো কাজ করে। তো আমিও এটা হচ্ছে Shwapno Global Shop পেজটা থেকে নিয়ে ইউজ করেছি। একটা কিন্তু এর আগে আমি ইউজ করেছি, এটা সেকেন্ডটা যখন আসলো তখন ভাবলাম তোমাদের সাথে আমি রিভিউ শেয়ার করি। এটা এত বেশি ভালো কাজ করে, ট্রাস্ট মি, এত ভালো কাজ না করলে আমি কখনো এইভাবে তোমাদের সাথে রিভিউ শেয়ার করতাম না। এটাতে তো হচ্ছে তিনটা পার্ট থাকে, পার্ট পার্ট করে কাটা আছে। আমি তোমাদেরকে এখন এটা ইউজ করে দেখাই, চলো।
এই সাবানটা একটানা 7 দিন ইউজ করার পরেই তোমরা দেখতে পারবা স্কিনের এবং বডির যে কোনো কালো দাগ আস্তে আস্তে হালকা হয়ে যাচ্ছে। আমি বলবো জাস্ট একবার যখন ইউজ করবা না তখনই বুঝতে পারবা চেঞ্জটা। একবার এই সাবান ইউজ করলে তুমি এটা ইউজ করা আর ছাড়তে পারবা না, কারণ একটা সাবানের মাধ্যমে স্কিন যদি এত ভালো হয়, এটা কিন্তু অল টাইপ স্কিনে সুইটেবল, সবার স্কিনে 100% কাজ করে। ইনস্ট্যান্ট আমার স্কিনে গ্লোটা দেখো। আমি কিন্তু বেশিক্ষণ সাবানটা দিয়েও ফেসটা মাসাজ করলাম না, জাস্ট একটু টাইম। আমি এই সাবানটা ইউজ করার পর বুঝতে পারছি সবাই কেন এত বেশি পছন্দ করে। আমি দেখো ভিডিওতে ওয়াও জোস এগুলো বলতেছিলাম, আসলেই জোস একটা সাবান এটা, ইউজ করে দেখো।
তোমরা তো দেখলাই ইউজ করলাম, ইনস্ট্যান্ট এত বেশি গ্লোয়িং লাগে স্কিনটা। রেগুলার ইউজ করার মাধ্যমে স্কিন তো একদম ব্রাইট হয়ে যায়, গ্লোয়িং হয়ে যায়। যেটা হচ্ছে অরিজিনালটা, সেটা হচ্ছে Shwapno Global Shop পেজ থেকে আমি নিয়ে ইউজ করি, খুব বেশি ভালো, 100% অরিজিনালটা পেয়ে যাবো তোমরা তাদের কাছে। আমি যেহেতু ইউজ করে এত ভালো রেজাল্ট পেয়েছি, আমি ভাবলাম আমি আমার আপুদের সাথে শেয়ার করি, তারাও যেন ইউজ করে এরকম ভালো একটা রেজাল্ট পায়। তোমরাও কিন্তু এটা ইউজ করবে, ইউজ করে অবশ্যই আমার সাথে রিভিউ শেয়ার করবে।